আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব baby healthy chicken vegetable soup রান্না করে নেওয়ার একটি সহজ রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের এবং আপনাদের বাবুদের জন্য ভীষণ উপকারী হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ঘরে তৈরি baby healthy chicken vegetable soup তৈরি করে নেওয়ার সহজ পদ্ধতিটি।
স্যুপ একটা হেলদি আর আদর্শ খাবার, আর বাচ্চাদের জন্য এর কোনো জুড়ি নেই। বাইরে থেকে প্যাকেটজাত স্যুপ কিংবা রেস্টুরেন্ট থেকে স্যুপটা কিনে না নিয়ে ঘরেই আমরা একটু কষ্ট করে যদি বাচ্চাদের জন্য স্যুপটা তৈরি করি, তাহলে আমরা এটাকে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। এক মাস না হলেও দশ পনেরো দিন রেখে খাওয়ানো যায় অনায়াসে। এতে করে বাচ্চা কিন্তু স্যুপ থেকে ফুল পুষ্টিটা পেয়ে যাবে। আজ আমি এই তিন রকম সবজি দিয়েই চিকেন স্যুপটা আমার বাবুর জন্য বানাবো। আজকের এই বেবি হেলদি চিকেন ভেজিটেবল স্যুপটা তৈরি করে নেওয়ার জন্য সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। আমি এই বেবি হেলদি চিকেন ভেজিটেবল স্যুপটাতে খুব সামান্য পরিমাণে আদার গুঁড়াও যোগ করে থাকি, আপনারা এটা স্কিপ করে নিতে পারেন। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। স্যুপটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে আটটা শীষ দিয়ে নিয়েছি, যেহেতু আমার বাবু একটু ছোট, দুইয়ের উপরে, তাই আমি একটু শীষের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। আর আমি এগুলোকে ব্লেন্ডও করে নেব। যার বাবু আড়াই প্লাস, তারা চাইলে শীষের পরিমাণটা কমিয়ে নিতে পারেন, মানে চার থেকে পাঁচটা শীষ দিলেই হয়ে যাবে। আর তারা ব্লেন্ড না করেও বাচ্চাকে শুধুমাত্র হাত দিয়ে চটকিয়ে স্যুপ বানায় দিতে পারেন। এখন আমি এগুলোকে ঠান্ডা করব, তারপরে এগুলোকে ব্লেন্ড করব। সবগুলোকে আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়া পুরো স্যুপটাকে আমি এরকম দুটো বয়াম আর একটি ছোট বাটিতে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম।
এইভাবে সংরক্ষণ করে রাখলে সুবিধা মতো যেদিন বাবুদেরকে খাওয়াতে যাবেন সেই দিন আধা ঘন্টা আগে
বের করে রেখে দিলে রান্না করার সময় ডিম ব্যবহার করে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। শীত কিংবা গ্রীষ্ম সব ঋতুতেই বাচ্চাদের জন্য এই স্যুপটা কিন্তু ভীষণ কার্যকরী। যেসব বাচ্চারা ডিম খেতে চায় না, সবজি খেতে চায় না, তাদেরকে এভাবে ঘরের মধ্যেই যদি স্যুপটা তৈরি করে দেওয়া যায়
তাহলে তারা এই স্যুপটা থেকেই একই সাথে সবজি, মাংস আর ডিম তিন রকম উপকারী একসাথে পেয়ে যাচ্ছে।
আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।